माता की, भारत माता की जय। जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम। भारत माता की जय। जय श्री राम, जय जय श्री राम। भारत माता की, भारत माता की, भारत माता की जय। जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम।
কেন দাদা, এখানে কেন আসছেন? কেন আজকে এখানে কেন আসছেন?
বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার ইউনূস সরকারের অবিলম্বে বন্ধ করতে হবে। কোনো হিন্দুদের যাতে কোনো অত্যাচার না হয় তার জন্য হিসাবে ওই আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে যাদের নেওয়া হয়েছে সমস্ত তাদের নিঃশর্তে মুক্তি দিতে হবে।
আচ্ছা, আপনি তো সেই জন্যই আসছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা বেশ, চলুন। ভারত মাতা কি।
আমার সাধু সন্ত মহারাজ প্রত্যেকের চরণে আমার শতকোটি প্রণাম। আপনারা তারা ভীরু কাপুরুষ, তারাও আগামী দিনের মুসলমান, তাদেরকেও আমাদেরকে বিরুদ্ধে লড়াই করতে হবে। ও আমি আর কিছু বলবো না। অশোক আমাদের বিধায়ক, তিনি যে লড়াই করেছেন তার সাথে যোগ্য সঙ্গত দিয়েছেন আমাদের স্বপন দা, স্বপন মজুমদার। তাদের জন্য আপনারা একবার বলুন জয় শ্রীরাম।
যে চৈতন্যদেব ঘরে ঘরে কৃষ্ণ নাম পৌঁছে দিয়েছে, সেই চৈতন্যদেবের আমরা অংশধর, সেই চৈতন্যদেবের আমরা হিন্দু। আপনারা জোরে একবারে বলুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী।
ধর্মের জন্য দেশ ভাগ করে নিয়ে যাচ্ছে, তারা সেখানে ঠিক করছে কি করে আবার পুনরায় ভারতকে ভাগ করে নিয়ে যায়। আমরা দেশ ভাগের শিকার। আমাদের 5 বারের জায়গায় 10 বার ধর্মের জন্য এক জায়গায় হওয়া উচিত। আমরা ধর্মের কথা বললে তখন কাজ দেখি, আমাদের ধর্মের কথা বললে সময় নেই। এই লুকায়িত চুরায়িত করবেন না, সব কিছুই করছেন, আসলে ধর্ম রক্ষার কাজটাই করছেন না আপনি। আপনি জানেন কি, ভারতবর্ষের বুকে মহারাষ্ট্রে কিছুদিন আগে ইলেকশন হয়ে গেল, ওখানে মুসলমান এনজিও, 400খানা মুসলমান এনজিও, যারা কিনা হিন্দুর বিরুদ্ধে তারা ইয়ে করেছিল, তারা প্রচার করেছিল, কিন্তু ওখানকার হিন্দুরা সক্রিয় হয়েছে বলে আজকে রাষ্ট্রবাদী সরকার এসছে। জয় শ্রীরাম। সমস্ত হিন্দুদের বলি, পাড়ায় পাড়ায় হিন্দু সংগঠন গড়ে তুলবেন। আগে আপনি হিন্দু, তারপরে সব কিছু। জয় শ্রীরাম।
হ্যালো হ্যালো, জয় শ্রীরাম। সবার কাছে আমার বিনীত অনুরোধ, দাদা চলে আসছেন, দাদা সিকিউরিটির স্বার্থে সিকিউরিটি যিনি ইনচার্জ আছেন, স্টেজটা যাদের নাম নেই তারা বাদ দিয়ে স্টেজটা ছেড়ে দিলেই খুব খুব খুশি হব। কারণ যেহেতু সিকিউরিটির একটা ব্যাপার আছে দাদার, আপনাদের কাছে আমার প্রত্যেকের করজোরের বিনীত নিবেদন, দাদা সিকিউরিটির ব্যাপার আছে, সিকিউরিটি ইনচার্জ এখানে প্রেজেন্ট আছেন, উনি বারবার আমাকে রিকোয়েস্ট করছেন যে এমএলএ সাহেব আপনি এই ব্যবস্থাটা করুন। দেখুন সিকিউরিটির ব্যাপার আছে দাদা, সেইটা সিটগুলো ছাড়তে হবে। ধন্যবাদ।